আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আজকে সপ্তম শ্রেণীর একটা অঙ্ক নিয়ে উপস্থিত হচ্ছি, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। 5 দশমিক বা 5.3 অনুশীলনীর উৎপাদকে বিশ্লেষণ অঙ্কর একটা অঙ্ক হচ্ছে 17 নম্বর অঙ্ক হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করার আমরা কয়েকটা নিয়ম জানি। এতে কমন নিতে হয়, 2 নম্বরে সূত্রের সাহায্য নিতে হয়, 3 নম্বরে মিডিল টার্ম করতে হয়। তাহলে এই অঙ্কটা হচ্ছে x square plus 11x plus 3। এটাতে কমন নেওয়া যায় না, প্রথমে সূত্রের সাহায্য নেওয়া যায় না, তাই মিডিল টার্ম করব। X square 11x, 11x করতে হলে আমাদের কি করা প্রয়োজন? দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ করে 11 করতে হবে। আর যোগ করলে বা বিয়োগ করলে এটা হতে হবে, আর গুণ করলে লাস্টের সংখ্যা হতে হবে। তাহলে 11x, 11x এর মধ্যে 6 আর 5 যোগ করে যদি তাহলে 11x হয়, আর 5 আর 6 যদি গুণ করি তাহলে 30 বা 30 হয়। তাহলে গুণ করলে এটা আর যোগ করলে এটা, 5 6 30, আর 5 আর 6 যোগ করলে 11 বা 11x হয়ে গেল। তাহলে এটার মাধ্যমে এটা হয়। এইবার এখানে কমন চলে আসে এক্স, তাহলে দুইটা এক্স আছে, একটা এক্স কমন নিলাম। এবার একটা এক্স নিয়ে নিলাম যেহেতু, তাহলে এর মধ্যে আর একটা এক্স থাকে, একটা এক্স আর প্লাস আছে প্লাস, এর মধ্যে থেকে এক্স নিলাম, তাহলে এক্স বাদ থাকে কি 6, তাহলে 6 নিলাম, তাহলে এক্স প্লাস 6। এবার এটা আর এটার মধ্যে থেকে কমন হয় 5, তাহলে 5 কমন নিলাম, থাকে এক্স আর প্লাস এর মধ্যে থেকে 5।